আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দুইটা কালী নাগান বান দেব। এটা কালী নাঘান বান দুইটা দেব। তো এখন সামনে একটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কালী চালান বান মন্ত্র। অবশ্যই এইসব বিদ্যা খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজের জন্য ব্যবহার করবেন। যদি কাহারও উপরে কোনো কিছু যদি লাগাইয়া দেন, ভূত হোক, প্রেত হোক, যে কোনো জিনিসই হোক, হ্যাঁ, তাহলে কিন্তু যতক্ষণ তাকে ছাড়াইতে না পারছে ততক্ষণ কিন্তু তার সঙ্গ ছাড়ে না। আর কোনো রোগ ব্যাধি ইত্যাদি যদি লাগাইয়া দেন, ওগুলো কিন্তু কোনো গুণিক যদি চায় কাটা ফেল দিতে পারবে। নাঘান কতগুলো আছে যেগুলা সোয়ার করা, মানে তার উপরে হাজির করে দেওয়া। কিছু কিছু জিনিস আছে যেগুলা লাগাই দিলে পরে কবিরাজের পুটকি দিয়ে ধোয়া বের হয়ে যাবে, কিন্তু ছাড়াইতে পারবে না। হ্যাঁ, ছাড়াইতে পারবে যদি ওইরকম পারদর্শী লোক হয় তাহলে পারবে, আর নয়তো কিন্তু পারবে না, হয়রানি হবে খুব। যেমন কি কি জিনিস আছে, যেমন আপনি যদি ভূত লাগায়া দেন, যে কোনো কবিরাজ চাইলে ওটাকে খেদায় দিতে পারবে, এটা তো হয়রানি হবে না অত বেশি। এবং যদি কেউ যদি বুড়ি লাগায় দেয়, বুড়ি কারোর উপরে, এই বুড়ি লাগায় দিলেও কিন্তু যে লাগায় দেবে সে শোধনটা বেশি পাবে। কেননা এই বুড়ি ভূত এগুলা যখন আপনার শত্রুর উপরে সর করায় দেবেন, কোনো কবিরাজ যদি সেই ভূত এবং সেই বুড়িকে যদি চাপ সৃষ্টি করে, সেই বুড়ি ভূত কিন্তু বইলা দিবে যে কে আমাকে চালান করে পাঠাইছে। তাই এসব নাগান কেউ করবেন না। কালী নাগান করবেন অথবা মাসান নাগান করবেন। এগুলা নাগান করলে জীবনও আপনার নাম নেবে না। এবং কি যার উপরে নাগান করবেন, হ্যাঁ, চাইলে ছাড়াইতে পারবে ঠিক আছে, কিন্তু ছাড়ানোর আগে তাকে সে যে কবিরাজ এসব নাগান বস্তুকে ছাড়াইতে যাবে তাকে আগে হয়রানি হইতে হবে অনেক, তাকে অনেক পারদর্শী হইতে হবে, তবেই এগুলোকে ছাড়াইতে পারবে, নয়তো ছাড়াইতে পারবে না। বিশেষ করে মাসান, কালিটাও ছাড়ানি যায়, কিন্তু মাসানটা এটা মারাত্মক লেভেল। এখন আবার মাসানের ভিতরেও কিন্তু আবার ভাগ আছে, মাসান 18 প্রকার আছে। হ্যাঁ, কথায় শাস্ত্র মোতাবেক পাওয়া যায় 18টা, কিন্তু বাড়তি হিসাব করতে গেলে 24টার উপরে চলে যায়। তো যাই হোক, আমি সে বিষয়ে কথা না বলি, কিন্তু মাসান নাগান করলে পরে আপনারা আপনার নাম তো জীবনে বলবে না, বলবে না, বরঞ্চ আপনি যার উপরে নাগান করবেন সেই রুগীকে যে কবিরাজ সুস্থ করতে যাবে তার ফুটকি দিয়ে আগে ধোয়া বেরোবে, কেন মাসান সাংঘাতিক খারাপ বস্তু। তো আমি যাই হোক বেশি কথা না বলি, এটা অনেক প্রশ্ন ছিল, প্রশ্নটা আমি ভাঙাই দিলাম। এবার চলে আসি, অনেকেই বলে যে কালী নাগান মাসান এগুলো ফিরানি মন্ত্র দেন। আসলে ভাই এগুলার ফিরানির কোনো মন্ত্র আপনার লাগবে না, শুধুমাত্র আপনার যদি হায়দারি হাক জানা থাকে এবং কি শান মন্ত্র জানা থাকে, তাহলে আপনি কিন্তু চেষ্টা করলেই কিন্তু পারবেন। কিন্তু হ্যাঁ, আপনার ভিতরে ওই শক্তিটা বেশি থাকতে হবে, নয়তোবা এগুলোর সাথে পারা মুশকিল হয়ে যায়। ঊর্জা শক্তি বেশি থাকতে হবে, জ্ঞান শক্তি বেশি থাকতে হবে। কেননা আপনি নতুন খালি শিখলেন আর আপনি ছাড়াইতে যাবেন, এতটা সহজ মনে করেন না তাদের। এগুলা যারা পুরাতন কবিরা, যাদের ভিতরে জ্ঞান আছে, যারা এইসব বিষয়ে ভালো জানলেওয়ালা, তারাই একমাত্র এদেরকে ছাড়াইতে পারে। তো আপনার প্রশ্ন ছিল, প্রশ্নটা ভাঙায় দিলাম। অনেকেই মাসান না ফিরানি যায়, কালি ফিরানি যায়, বা এগুলোর ফিরানির শান মন্ত্র, হায়দারি হাক, উল্টা কালাম, তারপর আছে নাড়া কালাম, এগুলো যাদের শিক্ষা আছে বা যারা জানলেওয়ালা, এসব বিদ্যা যাদের ভিতরে আছে, তারা কিন্তু অনায়াসে এদেরকে ছাড়াইতে পারবে। উল্টা কালামের কাছে গেলে বা উল্টা কালাম যে কোনো বস্তু, মানে যে কোনো জিন, পুরি, কালী, মাসান যেটাই হোক, যদি তার কারোর উপরে নাগান করা হয়, যদি তার উপরে উল্টা কালাম প্রয়োগ করা হয়, সেটা জ্বলে পুরো ভস্ম হয়ে যাবে। কিন্তু এগুলো আমি ভাঙ্গি না, এগুলো ভাঙ্গি না। এগুলো যারা পুরাতন কবিরাজ, যারা বংশগতভাবে শিক্ষা, তারা ভালো ভালো জানে এটা, এই বিষয়গুলা। উল্টা কালাম শিখলে পরে কালীর থানে যাবেন, কালী চালান করতে পারবেন না আপনি। আপনি যাওয়ার আগে কালী নাই হয়ে যাবে, কারণ আপনাকে দেখে তখন সবাই ভয় পাবে, জিনপুরি দেবদেবতারা ভয় পাবে আপনাকে দেখে, তারা আপনার কাজ দিয়েও ঘেসবে না। উল্টা কালামের এত পাওয়ার আছে, নাড়া কালাম। কিন্তু এগুলা শেষ বয়সে শিখতে হয়, নয়তো বা বাচ্চা কাচ্চা, ল্যাংড়া খোড়া বোবা এগুলা হয়, এবং সংসারের ঝাড় ঝামেলা সবসময় থাকবে। এই যে আমি যে কাজগুলা করি, আমার 12 মাসই মাথা ব্যথা থাকে। এই যে এখন যে আপনার সাথে কথা বলতেছি, অতিরিক্ত মাথা ব্যথা করতেছে, তারপরেও আমি এভাবে এখন মানে এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। অতিরিক্ত মাথা ব্যথা করে, অতিরিক্ত। যে কবিরাজ বলবে যে ভাই আমার মাথা ব্যথা করে না, ওই কবিরাজই না, ওই এখনো কুফরি কালামের ভিতরে ঢুকতেই পারে নাই। যারা কুফরি কালামের ভিতরে পূর্ণাঙ্গভাবে ঢোকা শুরু করছে বা ঢুকতেছে, বা যারা এই বিষয়টা একটু চর্চায় রাখে, তাদের মানে 12 মাসে তাদের মাথা ব্যথা থাকবে, এটা গ্যারান্টি। কারণ আমার দাদার দেখছি সে 12 মাসে তার মাথা ব্যথা ছিল, সে নিজে বলে থেকে গেছে আমাকে যেসব বিদ্যা শেখার থেকে না শেখাটা ভালো, কিন্তু তারপরও আমি তাদের কথাগুলো একটু অমান্য করে তারপরও শিখে রাখছি। তো যাই হোক, আমি বেশি কথা না বলে, অনেকে বলে যে আমি বেশি পেশাল পারি, তাদের আমি যদি শুনেন আমার কথা যদি আপনার ভালো না লাগে, আপনি আমার ভিডিওগুলো দেখবেন না, আপনি সুন্দর করে চলে যাবেন। আমি চাই না যে এরকম ব্যক্তি আমার ভিডিও দেখুক। আমি চাই যে আমার ভিডিওগুলা একমাত্র তারাই দেখবে যারা আমাকে ভালোবাসে।
তো যাই হোক, এই ভিডিওটা মন্ত্রটা দেখেন। উটকালি রঙ্গে সঙ্গে নিস্থান ছেড়ে ফেন্নার অঙ্গে করথান, ফেন্নার মুখ দিয়া ঢুকিস, ঘাড় দিয়া বাহির হইস, মোর কালাম ঠেলিস ফেলিস, শিব মহাদেবের মাথা খাইস, দোহাই মা শ্মশানকালী। নিয়ম হচ্ছে ধূপ, সিন্দুর, পান, সুপারি মন্ত্র পড়ে তিনটি লাথি মেরে চলে আসবে, পিছনে তাকাবে না। এগুলা কালীর থান, শ্মশান কালীর মন্দির যদি থাকে তাহলে সেই মন্দিরের ভিতরে ধূপ, সিন্দুর, পান, সুপারি মন্ত্র পড়ে মানে এইগুলার সামনে রাইখা বাম ঠ্যাঙের উপরে ভর দিয়া মন্ত্র তিন দফা পাঠ করে বাম ঠ্যাং দিয়ে তিনটা গুড়ি মেরে দিয়ে এসে করবেন। ওই যে খাবারগুলা দিচ্ছেন ধূপ, সিঁদুর, সেখানে একটা গুড়ি মারবেন, তার সামনে একটা গুড়ি মেরে পিছনে তাকাবেন না, সোজা বাসায় চলে এসে করবেন। এটা হচ্ছে নাঘান। এখন চলে আসি, এখানে কিন্তু শুধু ফেন্নার নাম নিলে হবে না, তখন ফেন্না এবং ফেন্নার পিতার নাম নেবেন। এখানে কিন্তু শর্টকাট লেখা আছে, মন্ত্রটা স্ক্রিনশট দেন। এখন 2 নাম্বারটা চলে যাই। 2 নাম্বার হচ্ছে এই যে কালী চালান বান, মন্ত্রটা বলতেছি শুনেন। কালী কালী মহাকালী অমুকের উপর ভর করে রক্ত চুষে নিল, কালী মহেশ্বর কার্তিক গণেশ গিয়া অমুকের জান কবচ করে। দোহাই কালী দোহাই, দোহাই কালী দোহাই কালী, হুম হুম হুম, রক্তকালী রক্ত গৌরী পিপাসুক কালী, ওম হ্রিং শ্রীং ক্লিং ক্লিং সোহা। স্ক্রিনশট দেন। নিয়মটা হচ্ছে শ্মশানের কলা গাছে শত্রুর ছবি করিবে, শ্মশানের কয়লা দিয়ে ছবির বুকে নাম দিয়ে 51 বার মন্ত্র পড়ে ছুরি ঘাড়িবে, 48 ঘন্টার মধ্যে শত্রু মারা যাবে। মানে শ্মশানের ভিতরে আপনাকে কলা গাছ লাগবে, শ্মশানের বাইরে হলে হবে না। শ্মশানের ভিতরে কলা গাছ লাগবে এবং শ্মশানের কয়লা দিয়ে ওখানে ছবি অঙ্কন করে নাম ঠিকানা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দোধারা ছুরি লাগবে, সেই দোধারা ছুরি নেবেন এবং 51 বার মন্ত্র করে কলা গাছের মধ্যে এই ছুরি দিয়ে পোস্ট মারবেন। হ্যাঁ, পোস্ট মারবেন 51 বার। এই ছিল নিয়ম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।